গোলাম আযমের জন্ম 1922 সালের 7ই নভেম্বর ঢাকা পুরনো অংশে লক্ষ্মীবাজার এলাকায় নানার বাড়িতে। তার দাদার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বীরগাঁও গ্রামে। ঘনিষ্ঠ আত্মীয়স্বজনের কাছে গোলাম আযম এখনও শাহানশাহ ডাকনামে পরিচিত। তার ছেলে আবদুল্লাহ হিল আমান আজমি জানিয়েছেন, তার বাবার শিক্ষাজীবনের বড় অংশ কেটেছে ঢাকায়। তবে গোলাম আযম অষ্টম শ্রেণি পর্যন্ত গ্রামে স্কুলে পড়ার পর ঢাকায় এসে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্সে ভর্তি হলেও তা শেষ করতে পারেননি। মিস্টার আজমি বলেছেন, গোলাম আযম তখন পাকিস্তান প্রতিষ্ঠা আন্দোলন এবং ডাকসুর জিএস থাকার কারণে অনার্স শেষ করতে না পেরে ডিগ্রি পাশ করে রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করছেন। গোলাম আযম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর জিএস ছিলেন 1949 সালে। তখন ডাকসুর ভিপি ছিলেন অরবিন্দ বোস। সে সময় ছাত্রদের পক্ষ থেকে ঢাকা সফররত পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রীকে বাংলা ভাষার দাবিতে স্মারকলিপি দিয়েছিলেন গোলাম আযম। তার এই ভূমিকাকে বিশেষভাবে তুলে ধরা হয় জামায়াতের পক্ষ থেকে। সে সময় ভাষা আন্দোলন সক্রিয় বামপন্থী রাজনীতিক বদরউদ্দিন উমর পরে এ নিয়ে গবেষণা করছেন। তিনি বলেছেন, হিন্দু কোনো ছাত্রকে দিয়ে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের কাছে স্মারকলিপি পেশ করা হলে তা ভিন্ন ব্যাখ্যা হতে পারে। সে কারণে তখন ডাকসুর ভিপি অরবিন্দ বোসকে বাদ দিয়ে জিএস গোলাম আযমকে দিয়ে স্মারকলিপি পেশ করা হয়েছিল। বদরউদ্দিন উমরের বক্তব্য অনুযায়ী বাংলা ভাষা আন্দোলনে ভূমিকা রাখার বিষয়টি ভুল ছিল বলেও গোলাম আযম পরে মন্তব্য করেছিলেন। কিন্তু জামায়াতের দাবি এটি অপপ্রচার। কয়েক বছরের কর্মজীবন। গোলাম আযম কর্মজীবন শুরু 1951 সালে রংপুর কারমাইকেল কলেজের শিক্ষক হিসেবে। সে সময় তার ছাত্র আনিসুল হক রংপুরের অন্য একটি কলেজের সাবেক শিক্ষক। মিস্টার হক বলেছেন, শিক্ষক থাকার সময় গোলাম আযম ক্লাসের বাইরে ছাত্রদের তেমন সম্পর্ক রাখতেন না। তখন রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না। কিন্তু তাবলিগ জামায়াতের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন মজলিসে গিয়ে বক্তব্য তুলে ধরতেন। তাবলিগ জামায়াত থেকে রাজনীতিতে। তবে শিক্ষকতা করার সময় এক পর্যায়ে গোলাম আযম সৈয়দ আবুল আলা মওদুদীর জামায়াতে ইসলামের রাজনীতির সংস্পর্শে আসেন 1954 সালে।
আর 1956 সালে চাকরি ছেড়ে সরাসরি জামায়াতের রাজনীতিতে নেমে পড়েন। দলটির সমমনা একজন ইসলামী চিন্তাবিদ শাহ আব্দুল হান্নান বলেছিলেন, গোলাম আযম প্রথমে তমদ্দুন মজলিসের সাথে জড়িত ছিলেন এবং পরে তাবলিগ জামায়াতে সক্রিয় হয়েছিলেন। অবশ্য জামায়াতে ইসলামী যোগ দিয়ে অল্প সময়ের মধ্যে তৎকালীন পূর্ব পাকিস্তানের সাধারণ সম্পাদক হয়ে মূল নেতৃত্বে এসেছিলেন। গোলাম আযম প্রথম জামায়াতের আমির হয়েছিলেন 1969 সালে। পূর্ব পাকিস্তান জামায়াতে আমির গোলাম আযম ৭১-এ বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের শেষ দিকে ২২শে নভেম্বর ঢাকা ছেড়ে পাকিস্তান যান। ১৯৭৮ সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ঢাকায় আসেন অসুস্থ মাকে দেখার কথা বলে। তবে তিনি আর ফিরে যাননি। স্বাধীন বাংলাদেশে গোলাম আযম ১৯৮১ সালে প্রথম জনসম্মুখে আসেন। ঢাকায় বায়তুল মোকাররম মসজিদে নিহত ফিলিস্তিনিদের জন্য আয়োজিত গায়েবানা জানাজায় অংশ নিতে গিয়ে সেখানে প্রতিবাদের মুখে পড়েছিলেন বলে প্রত্যক্ষদর্শী একজন জানিয়েছেন। প্রায় এক দশক পর ৯১ সালে ২৯শে ডিসেম্বর যখন গোলাম আযমকে জামায়াতের প্রকাশ্যে আমির ঘোষণা করা হয়, তখন জাহানারা ইমামের নেতৃত্বে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করে গোলাম আযমের বিরুদ্ধে বড় ধরনের আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলনের অন্যতম একজন নেতা শাহরিয়ার কবির বলেছিলেন, ৯২ সালের ২৬শে মার্চ গণ আদালত করে গোলাম আযমসহ কয়েকজন প্রতীকী বিচার করা হয়েছিল। মিস্টার কবির বলেছেন, ৭১ সালে গণহত্যা শুরুর সাথে সাথে গোলাম আযম পাকিস্তানের সামরিক জান্তার সাথে দেখা করে সেই গণহত্যার জন্য অভিনন্দন জানিয়েছিলেন। তাদের সহযোগিতা করার জন্য মুসলিম লীগ নেজামে ইসলামী পার্টির সাথে মিলে গোলাম আযম প্রথমে শান্তি কমিটি গঠন করে মিছিল সমাবেশ করছিলেন। এর ধারাবাহিকতায় জামায়াতে ইসলামী সরাসরি আলবদর এবং রাজাকার নামে দুই বাহিনীর গঠন করেছিলেন। আন্দোলনের মুখে নাগরিকত্বের প্রশ্নে গোলাম আযমকে জেলে যেতে হয়েছিল। জেনারেল এরশাদের পতনের পর ৯১ নির্বাচন খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির বেশি আসন পেয়েও সরকার গঠনের জন্য অন্য দলের সমর্থন প্রয়োজন ছিল। আর সমর্থনের বিনিময়ে গোলাম আযমের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে এক আনুষ্ঠানিক সমঝোতা হয়। আবদুল্লাহিল আমান আজাদী বলেছেন, এই সমঝোতা বা অনুকূল পরিবেশের সুযোগ নিয়েই জামায়াত গোলাম আযমকে প্রকাশ্যে আমির ঘোষণা করে।
কিন্তু ৭১-এ ঘাতক দালাল নির্মূল কমিটি আন্দোলনের মুখে সরকার বাধ্য হয়ে ৯২ সালে মার্চ মাসে গোলাম আযমকে গ্রেপ্তার করছিলেন। সেই গ্রেপ্তারের ক্ষেত্রে বিদেশি নাগরিক হয়েও দেশে একটি রাজনৈতিক দলের প্রধান হওয়া অভিযোগ আনা হয়েছিল। মিস্টার আজমি আরও জানিয়েছেন, নাগরিকত্বের প্রশ্নে হাইকোর্ট জামায়াত রিট মামলা করে এর পক্ষে রায় পেয়েছিলেন। কিন্তু তখন সরকার হাইকোর্ট আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে গিয়েছিল। সুপ্রিম কোর্টে আপিল বিভাগ থেকে নাগরিকত্ব ফিরে পেয়ে ১৬ মাস জেল খাটার পর গোলাম বেরিয়ে এসেছিল। স্বাধীন বাংলাদেশে কয়েক দশক ধরে গোলাম এবং প্রকাশ্যে জামায়াত আমিরের দায়িত্ব পালন করে গোলাম আযম অবসরে যান ২০০০ সালে। এখন ৯১ বয়সে এসে মুক্তিযোদ্ধা মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি হয়ে ২০১২ সালে ১১ই জানুয়ারি থেকে তিনি গ্রেপ্তার রয়েছেন।